আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে ফেনী জেলা থেকে একটি মিটার এসেছে। এটা hero ignitor meter, ভাইয়ের নাম Zaman, S S K road Feni, এখান থেকে এসেছে। আমি এখন মিটারটি কাভার থেকে খুলব। ফেনীতে বন্যা হয়েছিল, যার কারণে মিটারটি পানিতে নষ্ট হয়ে গিয়েছে, পানি ঢুকে, ভাই বলছিল আমাকে। এখন আমি মিটারটি খুলব, মিটারটি খুলে দেখব ভিতরে কি অবস্থা। আমি মিটারটি খুলেছি, এবারে আমি মিটার ডিসপ্লেটা খুলব। ডিসপ্লেটা আলাদা করতে হবে। এই পাশেও অনেকগুলো ড্যামেজ মনে হচ্ছে দেখে। এখানে একটা রেকটিফায়ার নাই দেখছি। এই যে দেখুন বন্ধুরা, ভিতরে কি অবস্থা, পানি ঢুকে পুরো বোর্ডটাই ড্যামেজ হয়ে গিয়েছে। এই যে দেখুন, প্রচুর পরিমাণ ওয়াটার ড্যামেজ, এই যে সবখানে। বন্ধুরা, আমি এখন বোর্ডটি ক্লিয়ার করব। ক্লিয়ার করে যেখানে যে পার্টসগুলো ড্যামেজ হয়ে গিয়েছে সেগুলো চেঞ্জ করব। বন্ধুরা, আমি বোর্ডটি ক্লিয়ার করে নিয়েছি। এখানে অনেকগুলো পার্টস সমস্যা, অনেকগুলো পার্টস সমস্যা, main I C, memory I C, power I C সবগুলাই প্রবলেম এবং কিছু রেকটিফায়ার এবং অনেকগুলো রেজিস্ট্যান্স ড্যামেজ হয়ে গিয়েছে। এগুলো সবগুলো চেঞ্জ করতে হবে, আমার অনেক সময় লাগবে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সম্পূর্ণ ভিডিও আপনাদের হয়তো দেখাতে পারবো না, কিন্তু আমি মিটারটা কমপ্লিট করে আপনাদের দেখাবো কি কি কাজ করেছি সেগুলো দেখাবো আপনাদেরকে। আমি এখন কাজ করব। বন্ধুরা, এই যে দেখুন, এখানে এই পার্টসগুলো লাগিয়েছি এবং অনেকগুলো ক্যাপাসিটার লাগিয়েছি, রেজিস্ট্যান্স এবং পাওয়ার আইসি, তারপর আপনার মেমোরি আইসি, ক্যাপাসিটার এবং রেকটিফায়ার সবগুলো চেঞ্জ করছি। যে যে পার্টসগুলো ড্যামেজ ছিল এখানে এই যে পাওয়ার আইসিটাও চেঞ্জ করছি। অনেকগুলো পার্টস চেঞ্জ করার পর বোর্ডটা রেডি হয়েছে। ওয়াটার ড্যামেজ হলে প্রচুর কষ্ট বোর্ড রেডি করা, তারপরও ইনশাল্লাহ রেডি হয়েছে। আমি এখন এটাকে পাওয়ার দিয়ে দেখব। এই যে দেখুন বন্ধুরা, বোর্ডটি চালু হয়েছে। আমি পাওয়ারটা অফ করে আবার অন করলাম। এই যে দেখুন, বোর্ডটা চালু হয়ে গিয়েছে, ডিসপ্লে লাইট সব লাইটই জ্বলছে। বন্ধুরা, আমি এবারে ডিসপ্লেটা সেট করব। বন্ধুরা, আমি ডিসপ্লেটা লাগিয়েছি, এবারে ডিসপ্লেটার পিনগুলো ঝালাই করব। বন্ধুরা, আমি ডিসপ্লেটা ঝালাই করে ফেলেছি। এবারে আমি পাওয়ার দিয়ে দেখব ডিসপ্লেটা কেমন আসে। পাওয়ারটা দিব। এই যে দেখুন বন্ধুরা, মিটারটা চালু হয়ে গিয়েছে এবং ডিসপ্লে লেখা চলে এসছে।
বন্ধুরা, আমি এবারে মিটারটা কাভারে সেট করব। বন্ধুরা, আমি কাভারে সেট করে ফেলেছি। এবার পাওয়ারটা দিয়েছি। এই যে দেখুন বন্ধুরা। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।